Lunch, your lunch time. Sir, I am I am fine sir. Joy sir, your lunch complete. Hi Sohallal ভাইয়া। Suku তোমার কেনলা লাঞ্চ হলো না? হয়নি, একটু পরে হবে, আর কিছুক্ষণ পরে। ওই যে বেবিটা কার্টুন দেখছিল, ও এখন ওকে খাওয়াচ্ছে আমার মা, ওর দিদুন আর আমার মা। আমার মাও দিদুন হয়। ওর খাওয়া কমপ্লিট হয়ে গেলে আমিও খেতে যাবো। Hi Cannon brother.
খাও মামা মাম কই
Yes, Suku, your lunch, Suku. No, sir. Thank you. My name. Okay. <laughs> বিমানের খিদে পেয়েছিল। Hi, good sleeping and sister. Okay, brother. Okay. লাইভে একটু একটু Joy sir, mommy is busy and my my sister my sister baby is eating. আমি একটু অসুবিধার জন্য আসতে পারিনি, তবে আমি আবার আসবো।
ওই বেটা তাহলে আমার সময় গেল।
রাতের দিকে বেশি আসতে পারবো না, লাইভটা দিনেই কন্টিনিউ করতে চাই।
মাছ দেবে, মাছ মাখাই দেবে, মাছ মাখাই দেবে।
Okay bye. কেন আমি শোনোনি কেন? আচ্ছা আমি আর জাস্ট দু মিনিট একটু ওয়াশরুম থেকে আসছি, দু মিনিট, এখনই যাবো এখনই আসবো, কেউ যাবে না কিন্তু। ওকে দিয়ে রেখে যাই। এই দেখো জাস্ট।
দাদা খাবে, মাসি খাবে, সব খাবে না। দাদা খাবে, মাসি খাবে,
তুই কি করছিস রে?
মা।